নিরলস যুদ্ধের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে আপনারা আমরা এই দেশে তাড়াইতে সক্ষম হয়েছি, কিন্তু এখন আরেক ফ্যাসিস্ট অপেক্ষা করতেছে। এখন যতটুকু আলোচনা হয়েছে দীর্ঘ নয় মাস, বিএনপি যে আলোচনা, বিএনপি যে দফাগুলো দিছে তার বাইরে এক্সট্রা কি করতে পারছে এই সরকার? কিছুই করতে পারে নাই। তো সেই কারণে বলবো যে আজকের আপনাদের এই কারণে আপনারা যারা আজকে এই সেক্টরে যারা আজকে যোদ্ধা, আপনারা আপনাদের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে, নিরলস যুদ্ধের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে আপনারা আমরা এই দেশে তাড়াইতে সক্ষম হয়েছি, কিন্তু এখন আরেক ফ্যাসিস্ট অপেক্ষা করতেছে। তাদেরকে আমরা ফ্যাসিস্ট বলতে পারি যারা জোর করে চাপায় দিতে চায়, জনগণের ম্যান্ডেট নিতে তারা চায় না, জনগণের ম্যান্ডেট ছাড়াই তারা চাপায় দিতে চায়। পিআর সিস্টেম, অমুক সিস্টেম। পিআর কেন চায়? একটা দুর্বল গভর্নমেন্ট তারা চায়। দুর্বল গভর্নমেন্ট হলে লাভ কার? দুর্বল লাভ, দুর্বল গভর্নমেন্ট হলে লাভ হলো ভারতের। আমি পানির বিরুদ্ধে জোরালোভাবে বলতে পারবো না পানির পক্ষে। আমি সীমান্তে কাঁটাতারের ওইখানে আমার ফেলানি হত্যা হচ্ছে, আমি জোরালোভাবে বলতে পারবো না। আজকে পুশিন হচ্ছে, আমি জোরালোভাবে বলতে পারবো না। আজকে আন্তর্জাতিক যে সমস্ত আমার উপর প্রেশারাইজ হচ্ছে সেগুলোর ব্যাপারে আমি বলতে পারবো। রোহিঙ্গার সমস্যার সমাধানের জন্য যেটা একটা শক্তিশালী সরকার বলতে পারবে, সেটা একটা দোদুল্যমান সরকার বলতে পারবে না। তো সেই কারণেই আজকে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে তারা দুর্বল করতে চায়, যে বিএনপি আসলেও যেন রাষ্ট্র ব্যবস্থাটা দুর্বল থাকে, বিএনপি যাতে শক্তিশালী না হয়।